আমি কখনোই আমার বোনের বিয়ে ভাঙতে পারবো না। আহ, পুড়ে গেলাম, আমি পুড়ে গেলাম! কে আছো? আমাকে বাঁচাও! বেশ হয়েছে, একেবারে উচিত কাজ হয়েছে। শোন, যখন বণিক আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসবে, তুই মুখ দিয়ে একটা কথাও বের করবি না। যদি কথা বলিস তাহলে তোকে আমি জ্বালিয়ে মারবো।
আজ 3 দিন হলো তুমি এই বাড়িতে বিয়ে করে এসেছো। তোমার মায়ের কাছে শুনেছি তুমি নাকি খুব ভালো রান্না করো। আজকে সবার জন্য তুমি রান্না করবে। এ কি, এই রানী তো আমাকে রান্না করতে বলছে। আমি তো রান্নার রও জানি না। বাড়িতে সব সময় বনলতা রান্না করত। এখন আমি কি করি?
হ্যাঁ মা, তুমি কোনো চিন্তা করো না, বনলতা খুব ভালো রান্না করে। দেখবে রান্না করে খাইয়ে আমাদের সবার মন জয় করবে।
কিন্তু বনলতা এভাবে চুপ করে দাঁড়িয়ে আছে কেন? ইয়ে মানে রানীমা, আমি খুব ভালো রান্না করতে পারি, কোনো অসুবিধা নেই। আজ আমি সব রান্না আমার হাতে করব।
ঠিক আছে মা, আমি একটু রাজ্যের কাজে বাইরে যাচ্ছি, ফিরে এসে তোমাদের সাথে কথা হবে। শোনো বনলতা, আমার বাবা মা কিন্তু দুজনে খেতে খুব পছন্দ করে। তুমি খুব মনোযোগ দিয়ে রান্না করবে, কেমন?
হে প্রভু, আমার মেয়েটার কপালে যে তুমি এত সুখ লিখেছিলে তা কে জানতো। শেষ পর্যন্ত আমার মেয়ে রাজবাড়ির বউ হয়েছে। মেয়েটাকে দেখতে খুব ইচ্ছে করছে। ওখানে গেলে নিশ্চয়ই অনেক ভালো ভালো খাবার দাবার খেতে পারবো। তোমার মতো লোভী মেয়ের কখনোই ভালো হবে না। দেখবে তোমার মেয়ের আসল চেহারা একদিন ঠিকই ধরা পড়বে। তাছাড়া তোমার মেয়ে তো কোনো কাজ কর্মই পারে না, না পারে রান্না বান্না, না পারে ঘরের কাজ। সে কখনোই রানীমার মন জয় করে চলতে পারবে না। তাই না? আচ্ছা মা, আপনার কি লজ্জা করে না নিজের নাতনিকে এভাবে অভিশাপ দিচ্ছেন? অনেক আগে থেকেই দেখে আসছি আপনার সব ভালোবাসা শুধু বনলতার জন্যই। সোহিনীকে আপনি একদম সহ্য করতে পারেন না। ও দাদিমা, তোমরা আমার জন্য শুধু শুধু নিজেদের মধ্যে অশান্তি করো না। আমার বোনের বিয়ে হয়ে গেছে, আমি মনে মনে অনেক খুশি হয়েছি। ও ভালো থাকলেই আমি খুশি হব। খুশি হবি না ছাই, তুই কি ভেবেছিস তোর মনের কথা আমি জানি না? তোর পেটে পেটে খালি হিংসে, তুই কখনোই চাস না আমার মেয়ে ভালো থাকুক। বিশ্বাস করো মা, আমি সব সময় ওর ভালো চাই। তোমরা আমাকে ঠকাতে পারো, কিন্তু আমি কখনোই তোমাদের অমঙ্গল চাই না। তোমাদের কাছে শুধু একটাই অনুরোধ, সাধু বাবার কোনো অযত্ন করো না। তার তো কোনো দোষ নেই, উনি যা করেছেন না বুঝেই করেছেন। একদম ঠিক কথা বলেছিস। ওই বুড়ো হাবড়াটাকে মেরে ফেলা যাবে না, ওর মাধ্যমে আমার অনেক কাজ হাসিল করতে হবে। যাই, ওই বুড়োটাকে দুটো খেতে দিয়ে আসি। যাক, খাবার দেখে তো মনে হচ্ছে খাবার অনেক সুস্বাদু হয়েছে। তাছাড়া তুমি অনেক কিছু রান্না করেছো। দাও দাও, আমি চুপ করে বসে থাকতে পারছি না। হ্যাঁ মা, আমি শুধুমাত্র চেষ্টা করেছি। একবার খেয়ে দেখুন রান্নাগুলো কেমন হলো।
তুমি যে এত কিছু রান্না করতে পারো আমি সেটা জানতামই না। যাক, আজকে সবার মন তুমি জয় করে নিয়েছো। খাবারগুলো খেতে নিশ্চয়ই খুব সুস্বাদু হয়েছে।
ওয়াক থু, এটা কি খাবার? এটা কি খাবার? এত তেল, ঝাল, মশলা, ছি ছি, খাবারটা একেবারে মুখে দেয়া যাচ্ছে না। তুমি এত বড় হয়েছো, এখনো একটা সামান্য তরকারি রান্না করতে শেখোনি? বিশ্বাস করুন মা, আমি খুব মজা করে তরকারি রান্না করেছিলাম। জানি না খাবারগুলো কি করে এমন হয়েছে।
তুমি আমাকে এভাবে কেন মিথ্যে কথা বললে বনলতা? তুমি তো বলেছিলে তুমি খুব ভালো রান্না করো। আমি আমার বাবা মায়ের কাছে কতই না ছোট হয়ে গেলাম।
ইস, এতক্ষণ কান্নার অভিনয় করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। যাক, খুব ভালোই হয়েছে, আমাকে দিয়ে আর রান্নাই করাবে না। এখন খেয়ে দেখ আমার রান্না কেমন হয়েছে। আজকের পর থেকে আর কোনো দিন আমাকে নিশ্চয়ই রান্নাই করতে বলবে না। বাহ, ফুলগুলো কত সুন্দর। যাই, একটা ফুল ছিঁড়ে নিই, হাতটা একেবারে নিষ্পিস করছে।
ছোট রানী, এ কি করছেন আপনি? না না, এই বাগানের ফুলগুলো ছিঁড়বেন না। রানীমা জানতে পারলে খুব রাগ করবে। এই ফুলগুলো রানীমা নিজ হাতে লাগিয়েছেন।
তোমার সাহস তো কম নয়, সামান্য একটা মালি হয়ে আমাকে তুমি আদেশ করছো। আমি 100 বার এই ফুলগুলো ছিঁড়ব, তাতে তোমার কি?
আপনি ভুল করছেন ছোট রানী, আপনি অন্য ফুল ছিঁড়েন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু এই গোলাপ ফুলগুলো রানীমা নিজ হাতে লাগিয়েছেন। এখানকার গোলাপ ফুলগুলো তার খুব প্রিয়।
তোমার রানীমাকে আমি একদম ভয় পাই না। তোমরা তাকে ভয় পেতে পারো, কিন্তু আমি তাকে একটুও ভয় পাই না। আমি এই ফুলগুলো এখনই ছিঁড়ব, দেখি তোমার রানীমা আমাকে কি বলে। <laughs> দেখলে তো আমাকে আদেশ করার ফল কত ভয়ঙ্কর হয়। এই ফুলগুলো আমি নষ্ট করে ফেলেছি। এবার তোমার রানীমাকে তুমি জবাবদিহি করবে, সে তোমাকে নিশ্চয়ই অনেক অপমান করবে।
এইটা আপনি একদম ঠিক কাজ করেননি। এই ফুল ছেঁড়া খুব অপরাধ। এই ফুলগুলো গাছে কত সুন্দর লাগছিল, আর আপনি এগুলো নষ্ট করে ফেললেন।
এই যে বুড়ো, নাও, এখানে সামান্য খাবার আছে, ভাত আর মাছ এনেছি। এই খাবারটুকু খেয়ে আমাকে উদ্ধার করো।
তুই আবার আমার জন্য আমিষ এনেছিস? আমি অনেকদিন হয়ে গেল আমিষ খাওয়া ছেড়ে দিয়েছি, এতে আমার সাধনা ক্ষতিগ্রস্ত হয়। যা, এসব খাবার আমি খাবো না।
খেতে পারছো এটাই বেশি, যা আছে সোনামুখ করে খেয়ে নাও। আমি তোমার জন্য আলাদা কোনো খাবার বানাতে পারবো না। তোমাকে যে দুবেলা খেতে দিচ্ছি এটাই অনেক কিছু।
আমাকে আটকে রেখে তুই খুব খারাপ কাজ করছিস। একদিন তোকে এর শাস্তি পেতেই হবে, আর তোর মেয়েকেও আমি অনেক বড় শাস্তি দেব।
<laughs> সে আশা তোমার কোনো দিন পূরণ হবে না। এই বন্ধ ঘর থেকে তুমি কোনোদিন মুক্তি পাবে না। আর আমি বনলতাকেও মেরে ফেলবো।
আজকে আমার একটা ভুলের জন্য বনলতা কত বড় শাস্তি পাচ্ছে। যা করার সবকিছু আমিই করব। যেভাবেই হোক বনলতাকে আমার উদ্ধার করতেই হবে।
কি ব্যাপার মালি, এই সাত সকালে তুমি আমার এখানে? কি হয়েছে কি? আর তুমি এভাবে কাঁদছো কেন?
রানীমা, আমি খুব বড় একটা অন্যায়ের সাক্ষী হয়েছি। কালকে কালকে ছোট রানী বনলতা, আমি এসব কথা মুখে আনতে পারবো না। আপনি আমাকে ক্ষমা করুন রানীমা।
ছোট রানীর কি হয়েছে স্পষ্ট করে বলো। বনলতা তোমার সাথে খারাপ ব্যবহার করেছে নাকি? না না, এটা আমি একদম সহ্য করব না।
রানীমা, আমি কিছুই করতে পারিনি। আপনার নিজের হাতে লাগানো গোলাপ গাছগুলো যেগুলো আপনি সন্তান স্নেহে আগলে রেখেছিলেন, সেই গাছের ফুলগুলো ছোট রানী ছুঁড়ে ফেলে দিয়েছে, পা দিয়ে মারিয়ে নষ্ট করে দিয়েছে।
কি বললে? বনলতা আমার বাগানের ফুলগুলো ছিঁড়েছে?
জি রানীমা, আমি অনেক বুঝিয়েছিলাম, বলেছিলাম রানীমা খুব রাগ করবেন, এই ফুলগুলো তার খুব প্রিয়। কিন্তু ছোট রানী আমার কোনো কথা শোনেননি, বরং আমাকে বলেছেন এই ফুল 100 বার ছিঁড়ব, তাতে তোর কি?
একজন রাজকুমারের বউ হয়ে এত অহংকার! সে কি ভাবছে রাজবাড়ির নিয়ম কানুন তার জন্য নয়? না না, এত বড় অন্যায় আমি কখনো মেনে নেব না।
শুধু কি তাই, এরপর ছোট রানী ফুলগুলো মাটিতে ফেলে পা দিয়ে পিষে হাসতে হাসতে বললেন, এবার তোমার রানীমাকে কি জবাব দেবে?
এত বড় দুঃসাহস! রাজকুমারের বউ হয়ে এ আচরণ তো সম্পূর্ণ অসম্মান। দাঁড়াও, আমি রাজকুমারকে সব সত্যিটা খুলে বলবো। ও নিজের পছন্দে বিয়ে করেছে, এত বড় ভুল সে কি করে করলো?
রানীমা, আমি কোনো শাস্তি চাই না, আমি শুধু চাই আপনি সত্যিটা জানুন। আপনার এত আদরের বাগান, এটা নষ্ট হওয়া যে আমি সহ্য করতে পারিনি, তাই আপনাকে বলতে এলাম।
তুমি ঠিক করেছো মালি, তুমি সত্যের পথ বেছে নিয়েছো। আজই আমি রাজকুমারকে ডাকছি। রাজ পরিবারে এসে কেউ শিষ্টাচার ভুলে গেলে তাকে শিক্ষা দিতেই হবে।
কি ব্যাপার রাজকুমার, আপনি এত রাতে এখানে দাঁড়িয়ে আছেন কেন? চলুন ঘরে চলুন। আমি ঘরে বসে একা একা অনেকক্ষণ ধরে আপনার জন্য অপেক্ষা করছি।
বনলতা, তুমি কেন আমার সাথে মিথ্যে কথা বললে? তুমি তো আমাকে বলেছিলে তুমি খুব ভালো রান্না করতে পারো, অথচ আমার বাবা মা আজকে তোমার উপর খুব অসন্তুষ্ট হয়েছে।
আমি আপনার সাথে কোনো মিথ্যে কথা বলিনি। আমি খুব ভালো রান্না করেছিলাম, কিন্তু জানি না খাবারের মধ্যে কে কি মিশিয়ে দিয়েছে।
এইসব তুমি কি বলছো পাগলের মতো? তোমার রান্না করা খাবারে কে কি মিশিয়ে দেবে বলো? নিজে খারাপ রান্না করেছো আর এখন নিজেকে বাঁচানোর জন্য মিথ্যে কথা বলছো। তাহলে কে ফুলগুলো নষ্ট করলো বলো?
তা তো আমি জানি না রাজকুমার, শুধু এতটুকু বলতে পারি আমি এই রাজ্যে এসেছি এটা অনেকেই পছন্দ করছে না। এমনকি রানীমাও আমাকে মন থেকে মেনে নেয়নি। তাই হয়তো কোনো দাসীকে দিয়ে আমার খাবারগুলো নষ্ট করিয়েছে।
না না, আমি তোমার কথায় একটাও বিশ্বাস করি না। তাছাড়া কোনো দাসীর এত বড় সাহস হয়নি যে আমার মায়ের লাগানো ফুল গাছ নষ্ট করবে।
আমি আপনাকে ভালোবেসে বিয়ে করেছি রাজকুমার। আপনার হাত ধরে নিজের পরিবার ছেড়ে এখানে এসেছি। দয়া করে আমাকে অবিশ্বাস করবেন না।
ঠিক আছে, তোমাকে আমি ক্ষমা করে দেব, কিন্তু একটা শর্ত আছে। তুমি এখন থেকে খুব ভালো রান্না করবে।
এই রে, রাজকুমার তো আমাকে রান্না করতে বলছে, কিন্তু আমি তো রান্না করতেই জানি না। বাড়িতে বনলতা সবসময় রান্না করত, এখন আমি কি করি?
কি ব্যাপার, এভাবে হা করে দাঁড়িয়ে আছো কেন? আমার প্রশ্নের উত্তর দাও, তুমি এখন থেকে ভালো করে রান্না করবে কিনা?
আচ্ছা বাবা, ঠিক আছে, আপনি কোনো কিছু ভাববেন না। এখন থেকে আমি খুব ভালো করে রান্না করব। এবার চলুন আমরা ঘুমোতে যাই।
কি ব্যাপার মা, কি হয়েছে? তোমাকে এত বিচলিত দেখা যাচ্ছে কেন?
রাজকুমার, তুমি তোমার স্ত্রীর দিকে নজর রেখো, ও কিন্তু অনেক বড় বড় অন্যায় করছে। এসব কিন্তু একদম ঠিক নয়।
সে আবার কি করলো মা?
আজ সে মালিককে খুব অপমান করেছে। আর শুধু অপমান নয়, আমার নিজের হাতে লাগানো গোলাপ ফুলগুলো ছিঁড়ে মাটিতে ফেলে পা দিয়ে পিষে নষ্ট করেছে।
কি গোলাপ ফুল? মা, আপনি নিশ্চিত? না না, বনলতা এমন করার মানুষ নয়।
আমি নিশ্চিত, মালি নিজ চোখে দেখেছে, আর মালি মিথ্যা বলার মানুষ না।
এটা তো খুবই অন্যায়। বনলতা এমন আচরণ করবে আমি কখনোই ভাবিনি।
তুমি ওকে বোঝাও রাজকুমার, রাজ পরিবারে এসে এভাবে সবাইকে অসম্মান করলে চলবে না।
ঠিক আছে মা, আমি ওর সাথে কথা বলবো। বনলতা, তুমি কি মালিককে অপমান করেছো? আর কেন আমার মায়ের ফুলগুলো নষ্ট করলে বলো?
আবার নতুন অভিযোগ। আমাকে নিয়ে সবাই এত বাজে কথা কেন বলে বলো তো? আমি এই ব্যাপারে কিছুই জানি না।
তোমার মিথ্যে কান্না এবার বন্ধ করো। মালি সব দেখেছে, সে মিথ্যে বলবে না।
আমি জানতাম এই বাড়িতে কেউ আমাকে পছন্দ করে না, সবাই শুধু দোষ খোঁজে। আমি ফুল ছিঁড়েছি, কেন করব আমি? আমি কি পাগল?
তাহলে মালি মিথ্যে কথা বলেছে?
হ্যাঁ, নিশ্চয়ই রানীমার কাছে নিজেকে ভালো দেখানোর জন্য মালি এসব বানিয়ে বলেছে। আর রানীমা আমাকে কোনোদিন মন থেকে মেনে নেয়নি।
ঠিক আছে, আমি বিষয়টা দেখছি।
এ কি, হঠাৎ করে এমন ঝড় শুরু হলো কেন? এই ঝড়ের মধ্যে তো আমার এই নরম দেহটা টিকে থাকতে পারবে না। এখন কি করব আমি? আহ, খুব ব্যথা করছে। তবে কি এই ঝড়টা আমাকে উড়িয়ে নিয়ে যাবে?